দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে চাঁদাবাজি নির্মূল করা কি আদৌ সম্ভব? বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট অনুযায়ী রাজনীতি বা রাজনৈতিক দল এবং চাঁদা এ দুটো একে অপরের পরিপূরক। একটা যদি দেহ হয় আর একটা হলো অক্সিজেন। একটা মানুষ যেমন অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না, রাজনৈতিক দলগুলোকে যদি আপনি মানুষ হিসাবে ভেবে নেন, তার অক্সিজেন হলো চাঁদা। তাহলে এই চাঁদা নির্মূল করা বা চাঁদা বন্ধ করার উপায় আসলে কি? চাঁদা দুটো উপায়ে বন্ধ হইতে পারে। একটা হইল রাজনৈতিক দলের সংস্কার, আর একটা হইল বিচার। এই বিচারের সাথে আপনাকে আরও যুক্ত করতে হবে চাঁদা, ঘুষ, চুরি, ডাকাতি, এই যে কাজগুলো হয়ে থাকে সমাজে, এই কাজগুলোর জন্য আপনাকে ইসলামী আইন চালু করতে হবে যে কেউ যদি চুরি করে, কেউ যদি ঘুষ নেয়, কেউ যদি দুর্নীতি করে, কেউ যদি লুটপাট করে, তাহলে তার হাত কেটে দেওয়া হবে। এই একটা আইন যদি আপনি চালু করতে পারেন, দুর্নীতি, চুরি, চাঁদা নেওয়ার জন্য আর মানুষ খুঁজে পাবেন না। দ্বিতীয়টা হলো রাজনৈতিক দলগুলোর সংস্কার। তাহলে রাজনৈতিক দলগুলো কিভাবে বাঁচবে বা রাজনৈতিক দলগুলো কিভাবে চলবে, এটা আসলে বড় একটা সংস্কার হওয়া খুবই দরকার এই মুহূর্তে। সেটা হলো রাজনৈতিক দল যেভাবে এখন বর্তমানের সংবিধান অনুযায়ী রাজনৈতিক দলগুলোকে দুর্নীতি করার জন্য, চুরি করার জন্য পথ খুলে রেখে দিয়েছে। যেমন আপনি একটা দলকে বলেই দিতেছেন যে তোমার 100 রাজনৈতিক অফিস থাকলে তবে তোমাকে আমি রাজনৈতিক নিবন্ধন দিব। আপনি চিন্তা করেন, একটা রাজনৈতিক দল 100 অফিস যদি সে ভাড়া নিতে চায়, তাহলে তার কত লক্ষ টাকা দরকার প্রতি মাসে। তো এই যে টাকাটা প্রতি মাসে যদি 10 লক্ষ টাকা দরকার হয়, বছরে কত, 5 বছরে কত, আপনি কল্পনা করেন এই টাকা একটা রাজনৈতিক দল কোথায় পাবে? এটা কি সম্ভব আদৌ? এজন্য এই যে আইন, এই আইনগুলোকে বাতিল করতে হবে যে রাজনৈতিক দলগুলোর অফিস থাকবে একটা, শুধুমাত্র কেন্দ্রীয় অফিস। কেন্দ্রীয় অফিস ব্যতীত রাজনৈতিক দলগুলোর অন্য কোথাও জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে কোথাও কোনো রাজনৈতিক দলের অফিস থাকতে পারবে না। এটা হলো প্রথম সংস্কার। দ্বিতীয় সংস্কার হলো কমিটি। রাজনৈতিক দলগুলোর কমিটি কোন পর্যন্ত থাকবে? একটা ইউনিয়ন পর্যায়ে আপনার কেন রাজনৈতিক দলগুলোর ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে কেন রাজনৈতিক দলগুলোর এত কমিটি লাগবে? যখনই আপনি অধিকাংশ মানুষকে রাজনীতিতে অন্তর্ভুক্ত করবেন, এরা কি করবে? এদের কর্মসংস্থানই হইল রাজনীতি করা, টাকা খাওয়া, লুটপাট করা, দুর্নীতি করা, চুরি করা, এই অমুকের কাছ থেকে চাঁদা নিয়ে আসো, অমুকের একটা ব্যবসা বাণিজ্য ভালো থাকলে তাকে তার কাছ থেকে চাঁদা আদায় করা, একজন প্রবাসী যদি বাড়ি করতে চায় তাকে ধরো তার কাছ থেকে 5,000 টাকা হাদিয়া নাও, এভাবেই চলতেছে বাংলাদেশের রাজনীতি।
তো এদেরকে আপনাকে পদচ্যুত রাখার জন্য রাজনৈতিক দলগুলোর একেবারে মানে সর্বনিম্ন পর্যায়ের যে কমিটিটা থাকবে সেটা থাকবে জেলা কমিটি। একটা জেলায় শুধুমাত্র সভাপতি, সাধারণ সম্পাদক থাকবে, আর কোনো সদস্য থাকার দরকার না। আরও যদি আপনারা বেশি রাখতে চান তাহলে থাকতে পারে কি 10 জন কমিটি 10 জন ব্যক্তি থাকতে পারে যারা জেলার সদস্য ওই রাজনৈতিক দলের। আর কোনো ব্যক্তিকে ইন্ডিভিজুয়াল, আর কোনো ব্যক্তিকে না ইউনিয়ন পর্যায়ে কমিটি থাকবে, না জেলা উপজেলা পর্যায়ে কমিটি থাকবে, না ওয়ার্ড পর্যায়ে কমিটি থাকবে। এই সমস্ত কমিটি বিলুপ্ত করতে হবে এবং রাজনৈতিকভাবে এই আইনের ভিতরে রাজনৈতিক দলগুলোকে নিয়ে আসতে হবে এবং সংবিধানে এই আইন যুক্ত করতে হবে যে কোনো রাজনৈতিক দলের উপজেলা পর্যায়ে কোনো কমিটি থাকতে পারবে না, তার যে কমিটি জেলার ভিতরে সীমাবদ্ধ থাকবে। তাহলে সে রাজনীতি কিভাবে করবে, সে এমপি মন্ত্রী কিভাবে হবে? তাহলে তার কাজটা করতে হবে, তার প্রচার প্রচারণায় সংস্কার নিয়ে আসতে হবে, যে তার যে পেটোয়া বাহিনী প্রত্যেকটা ওয়ার্ডে, ইউনিয়নে, উপজেলায় তার কোনো পেটোয়া বাহিনী থাকতে পারবে না। তার পেটোয়া বাহিনী থাকতে না পারলে তাহলে তার প্রচার প্রচারণা করতে হবে তার নিজের। আপনারা দেখেছেন যে আমেরিকায় একজন মেয়র প্রার্থী জোহরান মামদানি, তিনি একা তার প্রচার প্রচারণা করতেছেন, তার পিছনে কোনো লোক নাই, না গুন্ডা আছে, না হুন্ডা আছে, না কোনো গাড়ি আছে, না কোনো ট্রাক আছে, কোনো কিছুই নাই। সে একা যাচ্ছে, একা ভিডিও বানাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় তিনি প্রচার করতেছেন, মানুষের মাঝে মিশে গিয়ে তারপর তিনি সাক্ষাৎ নিতেছেন। তারপর কোথাও কোনো সোশ্যাল ইনফ্লুয়েন্সার কোনো আপনার ইয়ে হইলে বা সোশ্যাল কোনো মিছিল মিটিং হইলে, সোশ্যাল কোনো সোশ্যালিস্ট কোনো কাজ হইলে সেখানে গিয়ে হঠাৎ করে ঢুকে তারপর তিনি 2 মিনিট সময় নিয়ে কথা বলেন। মানে এভাবেই চলতেছে। তিনি একা ইন্ডিভিজুয়াল ব্যক্তি, একটা মেয়র নির্বাচন, তাও নিউ ইয়র্কের মতো সিটির নির্বাচনে, সেখানে তিনি একা প্রচার প্রচারণা চালাইতেছেন। তার পিছনে কোনো বাহিনী নাই, কোনো গুন্ডা নাই, কোনো কেউই নাই। এমনকি আমেরিকা আপনি দেখবেন যে কাউন্সিলর যারা নির্বাচিত হয়, তারা কাউন্সিলর প্রার্থী হওয়ার জন্য মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি বলতেছেন যে আমি যে কাউন্সিলর হব আমার কাজটা কি? কাজ হলো মাঝে মাঝে আপনাকে ওই পৌরসভায় যাইতে হবে, মিটিং করতে হবে, এই আপনার কাজ, মাঝে মাঝে ডাকবে। তো এই যে সময়টা সে দেবে, এই সময় নাই তার হাতে। এই জন্য কেউ কাউন্সিলর প্রার্থীও কেউ হতে চায় না। এমন এমন এরিয়া আছে যেখানে কাউন্সিলর হওয়ার জন্য লোক খুঁজে পাওয়া যাইতেছে না। আর বাংলাদেশে একটা কাউন্সিলর নির্বাচনে দেখবেন 7-8 জন প্রার্থী হয়। কারণ কি? এখানে টাকা পয়সা বড় রকমের একটা সিন্ডিকেট, বড় রকমের একটা খেলা। এই জায়গাগুলোই আসলে আমরা সংস্কার চাই। নাহলে এই যে জীবন দিয়ে কী লাভ হইল বাংলাদেশকে যদি আপনি পরিবর্তন করতে না পারেন? কত মানুষকে আপনি রাজনৈতিকভাবে কর্মসংস্থান সৃষ্টি করে বসে আছেন। দেখেন লাখ লাখ মানুষ রাজনীতি করে, তাদের আয়ের ধান্দাই হইল এভাবে চাঁদা তোলা।
আপনি দেশকে সুন্দর করে সাজানোর জন্য বাংলাদেশকে যদি একটা ধাপে নিয়ে যেতে চান, এগিয়ে নিয়ে যেতে চান, এই যে চোরেরা যারাই বলুক যে সংস্কার একটি চলমান প্রক্রিয়া, সমস্ত মিডিয়া সাংবাদিক বলতেছে সংস্কার চলমান প্রক্রিয়া। আরে ভাই, কিসের সংস্কার চলমান প্রক্রিয়া? সংস্কার কোনো চলমান প্রক্রিয়া না। সংস্কার আপনি যখনই করবেন তখনই হবে। এখন যদি এই সরকার সংস্কার না করে তারপর ছেড়ে দেয় যে সংস্কার একটি চলমান প্রক্রিয়া, বাংলাদেশে কি আদৌ সংস্কার হবে? আমরা যে রাজনৈতিক দলগুলোর যে সংস্কার চাই, রাষ্ট্রের যে সংস্কার চাই, দেশের যে সংস্কার চাই, বাংলাদেশ বিচার বিভাগের যে সংস্কার চাই, নির্বাচন কমিশনারের যে সংস্কার চাই, এই সংস্কার যদি না হয় তাহলে আবার রাষ্ট্র সেই দুর্বৃত্তায়নের রাষ্ট্রে পরিণত হবে। একটা দুর্নীতি লুটপাটের সেই যে পুরনো আখাড়াই সেটাই একটু চর্চা হবে, রমরমা হবে। তাহলে এই যে মানুষগুলো জীবন দিল, প্রাণ দিল, তাহলে আসলে বিনিময়ে আমরা কি পেলাম? আদৌ কি কোনো কিছু পেলাম? এই জায়গাগুলো পরিবর্তন আনা জরুরি। বিশেষ করে রাজনৈতিক দলগুলোকে আপনি সংস্কারের ভিতর নিয়ে আসেন, সাংবিধানিকভাবে তাকে নিয়ে আসেন, সংবিধানে সংস্কার করে দেন, সব ঠিক হয়ে যাবে। আপনি এই সংস্কার করেন, সেই সংস্কার করেন, উচ্চকক্ষ করেন, নিম্নকক্ষ করেন, নাথিং is change, কোনো কিছুই চেঞ্জ হবে না। কোনো সুযোগ সুবিধা বাংলাদেশের মানুষ ভোগ করতে পারবে না। এখন যেমন লুটপাট চাঁদাবাজি চলতেছে, নির্বাচনের পর আরও বৃদ্ধি পাবে এবং দেশ আরও স্থিতিশীল হবে। আজকে আপনারা দেখেছেন যে জামাতের গোলাম পরোয়ার সম্ভবত তিনি বলেছেন যে আমরা নির্বাচনে যাব না মৌলিক সংস্কার ছাড়া। খুব ভালো, মৌলিক সংস্কার ছাড়া আপনি নির্বাচনে যাবেন না, খুব ভালো কথা। কিন্তু নির্বাচন তো হতে হবে বাংলাদেশে। নির্বাচন হওয়ার জন্য সুষ্ঠু পরিবেশ তো দরকার। সেই পরিবেশ কি আদৌ আছে বাংলাদেশে? ডক্টর ইউনূসকে আদৌ নির্বাচন দিতে পারবেন? তার কি সেই সক্ষমতা আছে? আজকে ম্যাজিস্ট্রেটকে আরও 60 দিন পাওয়ার বৃদ্ধি করলেন, যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আরও 60 দিন পর্যন্ত বৃদ্ধি করে তাদেরকে আপনি মাঠে রাখলেন। হবেটা কি দিন শেষে? আদৌ কি কোনো কিছু হবে? আপনি যদি সংস্কার করেন শর্টকাটে, কে মানলো কি মানলো না এরকমের কোনো দরকার না। আপনি সংস্কার ছাড়িয়ে দিতেছেন পরবর্তী সংসদের উপর। মানে একটা আজব দুনিয়ার ভিতরে আমরা আছি, এটা কিভাবে সম্ভব? মানে পরবর্তী সংসদের উপর আপনি সংস্কার ছাড়িয়ে দিতেছেন, তাইলে আপনার বসারই বা কি দরকার, আপনার এই রূপরেখা তৈরি করার বা কি দরকার? এভাবে আসলে হয় না। আপনি একটা সরকারে আছেন, আপনি সাংবিধানিকভাবে এমন কিছু সংস্কার করে যান যারা এই সংস্কারের বিপরীতে যাবে তাদের রাজনৈতিক নিবন্ধন বাতিল হয়ে যাবে, অটোমেটিক বাতিল হয়ে যাবে। এভাবে কিছু আইন করে আপনি চলে যান, নির্বাচন দেন, বিএনপি ক্ষমতা আসুক, তারা দেশকে সামাল দিক, যারা সংসদ সদস্য হবেন তারা দেশকে সামাল দিক। কিন্তু আপনি নিজেও কোনো কিছু করতেছেন না, না দেশকে স্থিতিশীল করতে পারতেছেন, না সংস্কার করতে পারতেছেন, না আপনার কোনো কমান্ড কোনো বাহিনী শুনতেছে। তাহলে এইভাবে চললে তো হবে না। আপনার কি দায়িত্ব, আপনি কি ম্যান্ডেট নিয়ে আসছেন, কি জন্য আসছেন, আপনার উদ্দেশ্য কি?
কোনো কিছু স্পষ্ট না। এখনো সময় আছে, দ্রুত 3-4 মাসের ভিতর সংস্কার করে নেন। সংস্কার করতে খুব সময় লাগে না, 3-4 মাসের ভিতর সংস্কার করে খুব সহজেই সুন্দর একটা যদি নির্বাচন দেওয়া আপনার পক্ষে সম্ভব হয় দেন, নয়তো তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে দেশকে ছেড়ে দিয়ে আপনি অবসরে চলে যান, তত্ত্বাবধায়ক সরকার আসুক, 3 মাসের ভিতরে নির্বাচন দিয়া একটা গণতান্ত্রিক সরকারের ভিতরে আমরা চলে যাই। আসসালামু আলাইকুম।